এটা হলো সার্ডিন মাছ। সুদূর ইউরোপ থেকে এই মাছটা আমাকে পাঠানো হয়েছে, কিন্তু আমি কখনো এই মাছটা ট্রাই করিনি। তো আজকে আমি এই মাছটা রান্না করেছিলাম, তাই এই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি বারবার করে ট্রাই করছিলাম এই মাছের ক্যানটা খোলার জন্য, কিন্তু আমি বারবারই ফিল করছিলাম এটা ডিপ ফ্রিজে রাখার কারণে অনেক শক্ত হয়ে গেছিলো। অনেক ট্রাই করার পর আমি মাছের ক্যানটা খুলতে পেরেছি। এই তো মাছের ভেতরের লুকস, এটা একদম পরিষ্কার করে I think refrigerate করা হয়েছে। তারপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে এটাতে আমি কিছুটা জিরা ফোড়ন দিয়ে দিলাম। তেল আর জিরাটা যখন একসাথে গরম হয়ে যাবে এটাতে আমি কেটে রাখা অনেকগুলো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আমি জানি না এই মাছটা কিভাবে রান্না করতে হয়, তাই এই রেসিপিটা আমি নিজের মতো করেই করেছি। তো এটা খেতেও ভালো হয়েছিল, আপনারা পুরো রেসিপিটা দেখলেই বুঝবেন। এগুলো যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন আমি একটা কিউব করে রাখা টমেটো দিয়ে দিলাম। টমেটো সবসময় যে কোনো তরকারিতে দিলেই সেই তরকারির টেস্টটা হাজার গুণে বেড়ে যায়। তো কিউব করে রাখা টমেটোটা দেওয়ার পর আমি সব কিছু আবারও একসাথে অনেকক্ষণ কড়াইতে ভেজে নিলাম। কিছুটা ভাজা হয়ে গেলে এটাতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিবেন। তারপর সব কিছু একসাথে আমি আরও কিছুক্ষণ খুব সুন্দর করে ভেজে নিলাম। আমার কাছে যখন মনে হয়েছে যে মোটামুটি খুব সুন্দরভাবে ভাজাটা হয়ে গেছে, তখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু খুব একটা বেশি পানি দিবেন না। তারপর এটাতে আমি পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আমি কিছুক্ষণ পরপর ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যাতে নিচে লেগে না যায়। নিচে যদি মশলা লেগে যায় তাহলে একটা পোড়া সেন্ট হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। ওটা পানি আছে, আমি পুরোটাই শুকিয়ে নিব। পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন আমি ক্যানের মাছটা পুরোটা এখানে দিয়ে দিব। মাছ পুরোটা দিয়েই আমি সব মশলা একসাথে মাছের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। পানিটা একেবারে শুকিয়ে একদম সুন্দর মতো ভাজা হয়ে গেলে এটা আমি নামিয়ে নিব। তো হয়ে গেল আমার সার্ডিন মাছের ভুনা। আমি তো তাড়াতাড়ি করে ভাত নিয়ে বসে গেলাম এটা খাওয়ার জন্য। এটা খেতে যে কি মজা হয়েছিল, জাস্ট মাউথ ওয়াটারিং।